আওয়ামী লীগের তেজ কতটা কমাইতে পারছে ডক্টর ইউনোস সরকার টেবিল হান্ট হয়েছে বিভিন্ন জায়গায় এখন নতুন নতুন লিস্ট করা হচ্ছে কিন্তু কোথাও না কোথাও আওয়ামী লীগকে আসলে ভয় পাচ্ছে ভয় পাচ্ছে না আওয়ামী যদি মানে প্রত্যাবর্তনের সুযোগ পায় একদিনে বাংলাদেশের চেহারা বদলে দেবে এটা কিন্তু বিএনপি জামাত জাতীয় নাগরিক পার্টি প্রত্যেকেরই আইডিয়া আছে খুব ডক্টর ইউনোসেরও আর এই যে একটা বৈরী আবহাওয়া বা পরিবেশ যখন দরকার ছিল কৃতকর্মের জন্য অনুদপ্ত হওয়া কিছুটা ভদ্রভাবে চলা কিন্তু বাংলাদেশে এমন এমন ঘটনাগুলো ঘটছে মাঝে মাঝে আওয়ামী লীগ যুবলীগের দ্বারা তা আমার কাছে মনে হয় যে একজনের পাপে একশো জনটা কিন্তু টাচ করে বসতেছে ভালো মানুষ যারা আওয়ামী লীগ করছে তারাও বিপদে পড়তেছে আর যাদের তেজ কমে নাই তাদের তো আছেই দর্শক ঘটনার প্রেক্ষাপট হচ্ছে টাঙ্গাইলের মধুপুরে এক অদ্ভুত ঘটনা ঘটে গেছে এগুলা কামনা বিপদ ডেকে আনবে কিন্তু অনেক ঝামেলায় পড়বেন আমি অ্যাডভান্স বলে দিচ্ছি ক্ষমতায় থাকতেও বলছি বোঝেন নাই এখন ক্ষমতায় নাই তখনও বলছি উল্টামারে গালাগালি করেন দুই জামাতি বা বিএনপি টাঙ্গাইলের মধুপুরে বে ইউনিয়ন যুবলীগের সিনিয়র সহ সভাপতি এবং ইউনিয়ন পরিষদ সদস্য আসর আলী আখন্দকে কয়েকদিন আগে গ্রেপ্তার করেছিল আমাদের আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ আর তাকে গ্রেপ্তারের পর ফেসবুকে এই গ্রেপ্তার নিয়ে একটা পোস্ট দেওয়াকে কেন্দ্র করে হয়ে গেছে একটা মার্ডার আর খলিলুর রহমান নামক একজন ব্যক্তি নিহত হয়েছেন আওয়ামী লীগের হাতে আপনার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় ঘটনার প্রেক্ষাপট কি দেখেন যিনি মারা গেছেন উনি আপনার দানকবান্দা গ্রামের মির্জানুর রহমানের ছেলে গত আটই মার্চ জুবলীগ নেতা আসর আলিকে রাত বারোটার দিকে নিজ গ্রাম দানকবান্দা থেকে গ্রেপ্তার করেছিল পুলিশ ওই গ্রেপ্তারের ঘটনা ফেসবুকে পোস্ট দেওয়াকে কেন্দ্র করে নয় মার্চ রোববার রাত আটটার দিকে আসর আলি যিনি আছেন তার ভাই হাফেজ ফজর এবং রিয়াজ তিনজনের নেতৃত্বে আওয়ামী লীগ সমর্থিত একটি দল অস্ত্র সহকারে সাবেক মেম্বার হাবিবুর রহমান খলিলুর রহমান হারুর রশিদ সাইম জাহাঙ্গীর বেশ হামলা চালায় এতে মারাত্মকভাবে তারা প্রত্যেকেই আহত হয় এমন অবস্থায় তাদেরকে মারতে মারতে রাস্তায় ফালাই একদম চলে যায় পরে স্থানীয় লোকজন তাদেরকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি করে সেখান থেকে বাকিদের অবস্থা মোটামুটি ঠিক হলেও খলিলুর রহমানের অবস্থা আশঙ্কাজনক ছিল তাকে ঢাকা পাঠালের চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় ওসি সাহেব বলছেন গত চার পাঁচ দিন আগে যুবলীগ নেতাকে গ্রেপ্তার করা নিয়ে পক্ষে বিপক্ষে ফেসবুকে মেসেজ এবং পোস্টকে কেন্দ্র করে ওই ঘটনার সূত্রপাত ঘটে এই যে ফেসবুক কত ঘটনার যে কারণ ভাই বিশ্বাস করেন একটা আজকের দিনে একটা সংসার ভাঙা বলেন নানান ঘটনার একটা প্রেক্ষাপটের জায়গা হচ্ছে ফেসবুক আবার আমরা যারা অতি উৎসাহী জনতা আছি তারাও কারণ একজনের বিপদে বলে একজনের ফেসবুকে পোস্ট করা তারপর হচ্ছে অন্যের খুশিতে খুশি হওয়া অন্যের দুঃখে ব্যথিত হওয়া আবার সুযোগ পেলে অন্যের একটু কপছে দেওয়া এই সকল কিছু ফেসবুকের মাধ্যমে ঘটে কিন্তু যেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনাটা সামাল দিতে এখন কয়শো নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হবে এই ধরনের কর্মকাণ্ড নিজেদের জন্য যেমন বিপদ একটা লোকাল এরিয়ার সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিপদে ফেলার মত এই ঘটনাগুলো কারণ নামে বেনামে অজ্ঞাত অনেক মামলা হয়ে যাবে একটু হিসাব কইরা শুইনা কাইক ভাই নিজে তো বিপদে নিকাশ অন্যদেরকেও ফেলবেন আর এই সকল পরিস্থিতি আপনারও বা বাজাবে আর বাকিদের তো বাজাবেই সময় থাকতে একটু তবা টবা করেন যা করছেন আপাতত থামেন নয়তো সামনের পরিণত খারাপ হবে এখনো বোঝেন নাই বুঝবেন আস্তে আস্তে